ভোট দেওয়া শাহাদাত সাক্ষী দেওয়া, অর্থাৎ ভোট যাকে দিলেন সে যদি ভালো কাজ করে সে যেমন নেকি পাবে, আপনিও নেকি পাবেন। আর ভোট যাকে দিলেন সে যদি অন্যায় কাজ করে সে যেমন জালিম পাপী হবে, আপনিও পাপী হবেন। শুনছেন তো নাকি? আখরি যাবে না, এটা বুঝে বুঝে কাজ করো, এটা বুঝে বুঝে চলো। আমার কথায় কি খারাপ লাগছে নাকি যে হুজুর আবার ভোটের দিকে চলে গেল কেন? ইসলামের রাজনীতি আছে না নাই? তাহলে আমি আমার ভাইদেরকে বোঝাবো না যে রাজনীতির নামে জাহান্নাম কিনছেন না তো, রাজনীতির নামে বেঈমান হয়ে যাচ্ছেন না তো? কেন রাজনীতির নামে, সেকুলারের নামে আমাদের মুসলমানরা তো বেশিরভাগ সব কাফের হয়ে যাচ্ছে। শুনছেন তো নাকি? কিছু মুসলমান এমন স্লোগান দেয়, সেই স্লোগান দেওয়ার সাথে সাথে মোশরেক হয়ে যাচ্ছে, স্লোগান দেওয়ার সাথে সাথে মোশরেক কাফের হয়ে যাচ্ছে। কেন? আমার দলের স্লোগান। আরে ওই দল করিস কেন? যে দল করতে গিয়ে তোকে জাহান্নামের কুত্তা হতে হবে, সে দল করিস কেন? হ্যাঁ, ফরজ নাকি করতে হবে? তোর মালিক আল্লাহর কথা তুই ভাববি, পৃথিবীর কারো কথা মানার দরকার নেই। তারপরে আবার সেকুলার দেখাতে গিয়ে আমাদের কওমের লোকেরা দিশেই নাই যে আমি কি খাচ্ছি, গু খাচ্ছি না মুদ খাচ্ছি না গোবর খাচ্ছি, দেখার সময় নেই। ভাষাটা কি খারাপ লাগছে নাকি? আরে গু মুদ গোবরের থেকেও খারাপ জিনিস খেয়ে ফেলছে আমার কওম, হুঁশই নাই। কেন? একটু সেকুলার হতে হবে। আরে ওর নাম সেকুলার নয়, ওর নাম শয়তানি। সেকুলার কাকে বলে? ধর্ম নিরপেক্ষ কাকে বলে? আমি কারো ধর্মের ওপরে জুলুম করব না, কারো পছন্দের ওপরে আমি হস্তক্ষেপ করব না, সে তারটা নিয়ে থাকবে, আমি আমারটা নিয়ে থাকবে, এর নাম হলো ধর্ম নিরপেক্ষ।